আমার সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা ভালো আছো। আমি ইসরাত জাহান, সহকারী অধ্যাপক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, Dhaka College, অনার্স প্রথম বর্ষের ছাত্রদের অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সাথে আমার আলোচনার বিষয়টি তোমরা জানো ইতিপূর্বে যে আমি তোমাদেরকে আব্বাসীদের ইতিহাস পড়িয়ে থাকি। আব্বাসীদের ইতিহাস পড়াতে গিয়ে আমি তোমাদেরকে আজকে আলোচনা করব বার্মাকী বংশের উত্থান এবং পতনের ইতিহাস। বার্মাকী বংশের উত্থান এবং পতনের ইতিহাসকে আমরা কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব বার্মাকী কারা, কেন তাদেরকে বার্মাকী বলা হয় এবং কোন আব্বাসীয় খলিফাদের কোন শাসকের শাসন আমলে তাদের উত্থান ঘটলো এবং কিভাবে তাদের পতন ঘটলো এবং বার্মাকী পরিবারের সদস্য কারা ছিলেন এবং তাদের নামসমূহ আমরা জানার চেষ্টা করব। তো শুরুতে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে বার্মাকী বলতে বার্মাকী কারা। তো আমি তোমাদেরকে প্রথমে একটি বিষয়টি একদম পরিষ্কার করে বোঝাতে চাই। এই যে যদিও বলা হচ্ছে বার্মাকী বংশ, কিন্তু বার্মাকী বংশ বলতে এটি আলাদা কোনো রাজবংশ নয়। এই বার্মিকিরা একটি পরিবারের বেশ কিছু সদস্য, আমি তাদের নাম উল্লেখ করব। এরা আব্বাসীয় খলিফাদের প্রথম থেকে, অর্থাৎ আবুল আব্বাস আর সাফার সময় থেকে খলিফা হারুন রশিদ পর্যন্ত এই সময়কালের মধ্যে বেশ কয়েকজন বার্মাকী পরিবারের সদস্য, যারা আব্বাসীয় খিলাফতের বিভিন্ন উচ্চ রাজপদে অধিষ্ঠিত থেকে আব্বাসীয় খলিফাদের প্রতিনিধিরূপে শাসন কার্যক্রম পরিচালনা করেছে অত্যন্ত দোর্দণ্ড প্রতাপের সাথে, প্রভাব প্রতিপত্তির সাথে। এরাই আসলে মূলত বার্মাকী বংশ, এদেরকে মূলত বলা হয়ে থাকে। এরা কিন্তু আলাদা করে কোনো রাজবংশ প্রতিষ্ঠা করেনি। এই বিষয়টি তোমাদের কাছে আমি শুরুতেই পরিষ্কার করে দিচ্ছি যে বার্মিকিরা কিন্তু আলাদাভাবে কোনো রাজবংশ প্রতিষ্ঠা করেনি। এরা আব্বাসীয় খলিফাদের অধীনে থেকে তাদের প্রতিনিধিরূপে তারা আব্বাসীয় খিলাফতের খেদমত করেছে, আব্বাসীয় খলিফাদের সাহায্য এবং সহযোগিতা করেছে এবং আব্বাসীয় খিলাফতকে উন্নতির শীর্ষ শিখরে আরোহণ ক্ষেত্রে তারা বেশ গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। এরাই হচ্ছে এদেরকে এরকম একটি বংশ হচ্ছে বার্মাকী বংশ। এবার আসো, এরা বার্মাকী, এটা পরিষ্কার হয়ে গেল। এবার আমরা আলোচনা করব বার্মাকী কারা, কেন বার্মাকী বলা হয়ে থাকে। বার্মাকী কারা আমি বলছি, জনৈক জাফর নামক একজন জনৈক ব্যক্তি, যিনি পারস্যের খোরাসানের বলখ বৌদ্ধ মন্দিরের প্রধান পুরোহিত ছিল বলে তার উপাধি ছিল বার্মাক। এজন্য জাফরকে বলা হতো জাফর বার্মাকী। উমাইয়া খলিফা আব্দুল মালিকের শাসন আমলে কুতাইবা বিন মোহাম্মদ তিনি যখন মধ্য এশিয়া অভিযান পরিচালনা করেন, তখন জাফর বার্মিকিকে তার স্ত্রী এবং তার পুত্র খালেদ সহ যুদ্ধবন্দী করে নিয়ে আসা হয়। কিন্তু পরবর্তীতে এই জাফর বার্মাকী তিনি বৌদ্ধ ধর্ম পরিত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করে এবং তিনি এই বন্দিত্ব দশা থেকে মুক্তি লাভ করে।
পরবর্তীতে জাফর বার্মিকির পুত্র খালেদ বার্মিকি তিনি আব্বাসীয় খিলাফতের একদম শুরুতে, আব্বাসীয় খিলাফত তখনও প্রতিষ্ঠা হয়নি, যখন আব্বাসীরা উমাইয়াদের বিরুদ্ধে আন্দোলন করছিল, উমাইয়ার বিরুদ্ধে আন্দোলন যখন করছিল, তখন জাফর বার্মিকির পুত্র খালেদ বার্মিকি তিনি আবু মুসলিমের সাথে একাত্ম হয়ে উমাইয়াদের বিরুদ্ধে ব্যাপক আন্দোলন গড়ে তুলেছিলেন এবং উমাইয়াদের পতন ঘটিয়ে যখন আব্বাসীরা খিলাফত প্রতিষ্ঠা করলো, তখন আবুল আব্বাস আস-সাফফা তিনি এই খালিদ বার্মিকিকে তিনি উজির বা প্রধানমন্ত্রী পদে নিয়োগদান করেছিলেন। বলা হয়ে থাকে যে আব্বাসীয় খলিফা আবুল আব্বাস সাফফা তিনি উজির বা প্রধানমন্ত্রীর পদ সৃষ্টি করে খালিদ বার্মিকিকে সর্বপ্রথম এই পদে নিয়োগদান করেছিলেন। শুধু তাই নয়, পরবর্তীতে আবুল আব্বাস আর সাফফার পরে যখন আবু জাফর আল মনসুর শাসন ক্ষমতায় বা খিলাফতে যখন অধিষ্ঠিত হলো, তখন আবু জাফর আল মনসুর তাকে প্রথমে মেসোপটেমিয়া এবং পরে মসুলে প্রাদেশিক শাসনকর্তা রূপে নিয়োগদান করেছিলেন এবং আবু জাফর আল মনসুরের মৃত্যুর পূর্ব পর্যন্ত খালিদ বার্মিকি তিনি এই প্রদেশের প্রাদেশিক শাসনকর্তা রূপে নিয়োজিত ছিলেন। তাহলে আমরা কি পেলাম? আমরা প্রথমে পেলাম জাফর বার্মিকি এবং পরবর্তীতে পেলাম তার পুত্র খালিদ বার্মিকি। খালিদ বার্মিকির পুত্র ছিলেন ইয়াহিয়া বার্মিকি। খালিদ বার্মিকির পুত্রের নাম ছিল ইয়াহিয়া বার্মিকি। ইয়াহিয়া বার্মিকিও তিনি তার পিতার মতো যথেষ্ট বুদ্ধিমান এবং জ্ঞানী ছিলেন। 765 খ্রিস্টাব্দে খলিফা আবু জাফর আল মনসুর তাকে আর্মেনিয়ার শাসনকর্তা রূপে নিয়োগদান করেছিলেন ইয়াহিয়া বার্মিকিকে। পরবর্তীতে আবু জাফর আল মনসুর তিনি এই ইয়াহিয়া বার্মিকিকে তার পুত্র হারুনের গৃহশিক্ষক রূপে তাকে নিয়োগদান করেছিলেন। হারুন রশিদ তখনও তিনি অপ্রাপ্তবয়স্ক ছিলেন, তিনি কিশোর ছিলেন, তিনি শিক্ষার্থী ছিলেন, সুতরাং তার গৃহশিক্ষক রূপে ইয়াহিয়া বার্মিকিকে নিয়োগদান করা হলো। হারুন রশিদ ইয়াহিয়া বার্মিকিকে পিতা বলে সম্বোধন করতেন। তিনি তাকে যথেষ্ট সম্মান, শ্রদ্ধা, ভক্তি করতেন এবং তার সমস্ত আদেশ নির্দেশ তিনি মেনে চলতেন। এই সময় রাজমাতা খায়রুজানের প্রভাবে ইয়াহিয়া বার্মিকির প্রভাব প্রতিপত্তি কিন্তু অনেক গুণে বেড়ে গিয়েছিল এবং আবু জাফর আল মনসুর তিনি এই ইয়াহিয়া বার্মিকির উপরে প্রায় রাজ্যের খিলাফতের অধিকাংশ দায়িত্বভারই তিনি তার উপরে অর্পণ করেছিলেন। পরবর্তীতে যখন এই যে খায়রুজান তিনি যখন মৃত্যুবরণ করেন তখন এই ইয়াহিয়া বার্মিকিরও কিন্তু ক্ষমতা প্রতিপত্তি কিন্তু কমে যেতে শুরু করে। এবং পরবর্তীতে আমরা দেখেছি যে যখন খলিফা আল হাদি তিনি যখন খলিফা হারুনুর রশিদকে খলিফা না হারুনুর রশিদকে তিনি যখন উত্তরাধিকারী মনোনয়ন থেকে বাতিল করতে চেয়েছিলেন, তখন কিন্তু ইয়াহিয়া বার্মিকি তিনি এর বিরোধিতা করেছিলেন বলে খলিফা আল হাদি তিনি কি করেছিলেন, তিনি তাকে কারারুদ্ধ করেছিলেন। এবং পরবর্তী হারুনুর রশিদ তিনি যখন খলিফা হলেন তখন ইয়াহিয়াকে তিনি কারাগার থেকে মুক্ত করেন এবং ইয়াহিয়া বার্মিকিকে তিনি উজির বা প্রধানমন্ত্রীর পদে তিনি নিয়োগদান করেছিলেন। কিন্তু পরবর্তীতে বললাম যে খায়রুজানের প্রভাব প্রতিপত্তি যখন কমে যায় তখন ইয়াহিয়া বার্মিকি তিনি কিন্তু এই পদ থেকে তিনি স্বেচ্ছায় অবসর গ্রহণ করেছিলেন। ইয়াহিয়া বার্মিকির ছিল চার পুত্র, ফজল, জাফর, মুসা এবং মুহাম্মদ। ফজল তিনি হারুনুর রশিদের প্রায় বয়সের দিক থেকে প্রায় সমসাময়িক ছিলেন এবং খলিফা হারুনুর রশিদ ফজলকে মানে শৈশবে তিনি তাকে ভাই বলে সম্বোধন করতেন এবং পরবর্তীতে হারুনুর রশিদ যখন খলিফা হলেন তখন ফজলকে তিনি খোরাসান প্রদেশে এবং পরবর্তীতে মিশরের প্রাদেশিক শাসনকর্তা রূপে তিনি নিয়োগদান করেছিলেন। এভাবে ফজল কিন্তু খলিফা হারুনুর রশিদের সময় তিনি তার মেধা, তার দক্ষতাকে তিনি আব্বাসীয় খিলাফতের স্বার্থে তার অনুকূলে তিনি ব্যবহার করেছিলেন এবং হারুনুর রশিদের সকল খিলাফতের সকল বিষয়টাকে তিনি যথেষ্ট গুরুত্বের সাথে তিনি দেখতেন। ফজলের যে আর এক ভাই ছিল জাফর, এই জাফরও খলিফা হারুনুর রশিদের শৈশবে তাদের সাথে বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, তার অন্তরঙ্গ বন্ধু ছিলেন এই জাফর বার্মিকি এবং হারুনুর রশিদ। পরবর্তীতে হারুনুর রশিদ কিন্তু জাফরকে উজির বা প্রধানমন্ত্রীর পদে নিয়োগদান করেছিলেন এবং পরবর্তীতে বিভিন্ন সময় তার যোগ্যতা এবং বিচক্ষণতার পরিচয় পেয়ে তাকে অন্য অন্য প্রদেশে শাসনকর্তা রূপে তিনি তাকে নিয়োগদান করেছিলেন। পরবর্তী তার যে আর দুই ভাই ছিল, অর্থাৎ ইয়াহিয়া বার্মিকির চার পুত্রের যে অন্য দুই পুত্র অর্থাৎ মুসা এবং মোহাম্মদ, তারাও কিন্তু খলিফা হারুনুর রশিদের সময় প্রশাসনিক উচ্চ পদে তারা নিয়োজিত ছিলেন। এভাবে আমরা দেখেছি যে খলিফা হারুনুর রশিদের সময়, বিশেষ করে খলিফা হারুনুর রশিদের সময় কিন্তু ইয়াহিয়া বার্মিকি এবং তার চার পুত্র ফজল, জাফর, মুসা এবং মোহাম্মদ তারা প্রশাসনিক বিভিন্ন উচ্চ পর্যায়ে অধিষ্ঠিত হয়ে নিয়োগপ্রাপ্ত হয়ে যথেষ্ট যোগ্যতা, দক্ষতা, বিচক্ষণতার সাথে তারা তাদের দায়িত্ব পালন করেছে এবং তা সম্পূর্ণ ছিল নিরপেক্ষ, যা আব্বাসীয় স্বার্থের অনুকূলই ছিল। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে বিভিন্ন কারণে আসলে এদের মধ্যে একটি বিরোধ তৈরি হয়। বিশেষ করে খলিফা হারুন রশিদের মনে সংশয়, বিদ্বেষ এগুলো তার মনে সৃষ্টি হলো এবং পরবর্তীতে এদের পতন ঘটেছে। ঐতিহাসিকগণ বলছেন যে বার্মাকিদের উত্থান যেমন ছিল নাটকীয়, পতন ছিল আরও অতিমাত্রায় নাটকীয়। তো বার্মাকিদের পতন সম্পর্কে ঐতিহাসিকগণ কয়েকটি কারণ সামনে তুলে ধরেছেন। সেটি হলো, প্রথমত হচ্ছে যে অনইসলামিক পার্শ্বিক প্রভাব। আমি আগে বলেছি যে বার্মিকিরা ছিল পারস্যের খোরাসান প্রদেশের অধিবাসী এবং তারা প্রাথমিক জীবনে তারা ছিল বৌদ্ধ ধর্মাবলম্বী এবং পরবর্তীতে তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। কিন্তু আমি এটা একটা বিষয়, এবং আগের ক্লাসে আমি এটা আলোচনা করেছি তোমাদের সাথে যে আব্বাসীয় শাসনামলে পার্শ্বিকদের বিভিন্ন রেওয়াজ, রীতি, কালচার, পোশাক পরিচ্ছদ, আচার আচরণ বিভিন্ন কিছু আব্বাসীয় খিলাফতে অনুপ্রবেশ ঘটেছে পার্শ্বিকদের মাধ্যমে। এবং বিশেষ করে বলা হয়ে থাকে যে বার্মিকি পরিবার যারা পারস্যের অধিবাসী ছিলেন তাদের মাধ্যমেই কিন্তু অনেক কিছু আব্বাসীয় খিলাফতে অনুপ্রবেশ ঘটেছে। বিশেষ করে বলা হয়ে থাকে আবু জাফর আল মনসুর তিনি যে শিরস্ত্রাণ পরিধান করতেন সেটা পার্শ্বিকদের অনুকরণে, আবুল আব্বাস আস সাফা তিনি যে উজির বা প্রধানমন্ত্রীর পদ সৃষ্টি করেছেন সেটা পার্শ্বিকদের অনুকরণে, পত্নী উপপত্নী গ্রহণের যে রেওয়াজ সেটি পার্শ্বিকদের অনুকরণে, এরকম বিভিন্ন অনইসলামিক কার্যকলাপ পার্শ্বিকদের মাধ্যমে আরও বিশেষ করে আব্বাসী খিলাফতে অনুপ্রবেশ ঘটেছে। এবং এটির জন্য এটি ধর্মপ্রাণ মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে যথেষ্ট আঘাত করেছে এবং এটার জন্য মূলত বার্মিকি পরিবারের সদস্যদেরই তারা দায়ী করতো। সুতরাং এই যে অনইসলামিক কার্যকলাপ যেটা আব্বাসীয় খিলাফতে অনুপ্রবেশ করেছে, এটার জন্য এক শ্রেণীর ধর্মপ্রাণ মুসলমান তারা পার্শ্বিকদের তথা বার্মাকিদের দায়ী করে এবং তাদের পতন ঘটানোর জন্য তারা নানা রকম পায়তারা শুরু করে, ষড়যন্ত্র শুরু করে। সুতরাং এটা বলা হয়ে থাকে যে এটি বার্মিকিদের পতনের একটি অন্যতম কারণ। দ্বিতীয় একটা বিষয় হলো যে শিয়া প্রবণতা। আমি আগে বলেছি যে বার্মিকিরা শিয়া তারা ছিল পার্শ্বিক এবং তারা শিয়া মতাবলম্বী ছিল। শুধু তাই নয়, আব্বাসীয় শাসনামলে বিশেষ করে শিয়া সম্প্রদায়ের যে নেতা মুসা এবং ইব্রাহিম এবং মোহাম্মদ এবং শিয়া ধর্মাবলম্বী নেতা মুসা আল কাজিম, জাফর আস সাদিক, এই যে এদেরকে যে আব্বাসীয় খলিফা নানাভাবে অত্যাচার করেছে, তাদেরকে হত্যা করেছে, এই বিষয়গুলো শিয়া ধর্মাবলম্বী লোকদের আব্বাসীয় খলিফাদের বিরুদ্ধে যথেষ্ট বিক্ষুব্ধপূর্ণ মনোভাব তৈরি করতে সহায়ক ভূমিকা পালন করেছে। এবং বলা হয়ে থাকে যে বার্মিকিরা এই শিয়াদেরকে তারা তারা সহায়তা করত। বিশেষ করে জাফর যখন উজির বা প্রধানমন্ত্রী ছিল, তার প্রাসাদে এই শিয়া সম্প্রদায়ের বিভিন্ন লোকরা তার প্রাসাদে আসা যাওয়া করত এবং তারা গোপনে বৈঠক করত, যেটা খলিফা হারুন রশিদ মনে করতেন যে এটা শিয়ারা জাফরের সহায়তায় তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। সুতরাং শিয়াদের তাদেরকে দমনের জন্য এবং এই যে বার্মাকিদের পতন ঘটানোর জন্য খলিফা হারুন রশিদ কিন্তু যথেষ্ট মরিয়া হয়ে উঠেছিলেন। সুতরাং এই যে শিয়া প্রবণতা, শিয়াদের প্রতি যে বার্মাকি পরিবারের যে ঝোঁক, এটি মূলত তাদের পতনের জন্য একটি অন্যতম কারণ বলে মনে করছেন। আর তৃতীয় যে কারণটা হচ্ছে যে তাদের অপরিসীম প্রভাব, তাদের ঐশ্বর্য, বিত্ত, বৈভব, এটি তাদের পতনকে দ্রুত ত্বরান্বিত করেছিলেন। বলা হয়ে থাকে যে বার্মাকি পরিবারের বিভিন্ন পরিবারের সদস্যরা, তাদের অনুগতরা আব্বাসীয় খিলাফতে প্রশাসনিক বিভিন্ন উচ্চ পদে, সামরিক বেসামরিক পদে এবং বিশেষ করে রাজস্ব আয় এবং রাজস্ব ব্যয় এই পদগুলোতে তারা তাদের অনুগতদের তারা নিয়োগদান করত। ফলে অর্থ, বিত্ত, বৈভব, ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তিতে তারা এক পর্যায়ে অতুলনীয় হয়ে উঠল। এবং ঐতিহাসিকগণ বলছেন যে এমনও হয়েছে যে খলিফা হারুন রশিদকে অর্থের জন্য তাদের কাছে হাত পাততে হয়েছে এবং তাদের এই সমস্ত এইরকম প্রভাব প্রতিপত্তিতে জনগণের মধ্যেও একরকম মনোভাব সৃষ্টি হলো। তারা তাদের যে প্রভু অর্থাৎ হারুন রশিদের চেয়েও তারা এই বার্মেকি পরিবারের সদস্যদেরকে তারা বেশি পরিমাণে সমীহ করতে শুরু করলো। এবং আরেকটি বিষয় হলো যে বার্মেকি পরিবারের তাদের যে অফুরন্ত দান, এগুলো প্রজা সাধারণকে তাদের প্রতি অনুরক্ত করতে বাধ্য করেছিল। ফলে খলিফা হারুন রশিদ একসময় অতিমাত্র তিনি ঈর্ষান্বিত হলেন, তিনি সন্দেহপ্রবণ হয়ে উঠলেন যে বার্মেকিরা হয়তো একটা সময় আব্বাসীয় খিলাফতের প্রতিদ্বন্দ্বী রূপে তারা উঠে দাঁড়াবে। সুতরাং তাদের এই আব্বাসীদের এই প্রভাব, তাদের ঐশ্বর্য, বিত্ত, বৈভব, ক্ষমতা, এগুলো আসলে তাদের পতনকে ত্বরান্বিত করেছিল। কারণ খলিফা হারুন রশিদ তাদেরকে পতন সাধনের জন্য তিনি মরিয়া হয়ে উঠেছিলেন। এবং খলিফা হারুন রশিদ, ঐতিহাসিকগণ বলছেন যে খলিফা হারুন রশিদের মনে এমন একটি বিষয় তৈরি হয়েছে যে তার মনে হয়েছে তার শাসন আমলের প্রথম 17 বছর যে পর্যন্ত না বার্মাকিরা ছিল, বেঁচে ছিল, এই প্রথম শাসন আমলের প্রথম 17 বছর তিনি প্রকৃত শাসকের স্বাদ তিনি গ্রহণ করতে পারেননি এই বার্মেকি পরিবারের সদস্যদের জন্য। সুতরাং তিনি প্রকৃত স্বাদ অর্থাৎ ক্ষমতার যে প্রকৃত স্বাদ সেটা উপভোগ করার জন্য তিনি এই এদেরকে প্রশাসনিক তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য তিনি বদ্ধপরিকর হলেন এবং তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য তিনি পথ খুঁজতে শুরু করলেন। সুতরাং এই যে তাদের যে প্রভাব, এটি তাদের পতনকে ত্বরান্বিত করেছিল। আমি আরেকটি বিষয় আমি আগের ক্লাসে আলোচনা করেছি তোমাদের, যে আব্বাসীয় রাজদরবারে দুটি গ্রুপ ছিল, একটি হচ্ছে আরবীয় এবং আরেকটা ছিল পার্শ্বিক। পার্শ্বিকদের মধ্যে বিশেষ করে বার্মিকিদের ক্ষমতা, প্রভাব প্রতিপত্তির কারণে আরবগণ, আরব অভিজাত সম্প্রদায়, আমির ওমরা, তারা কিন্তু কোণঠাসা হতে শুরু করেছিল এবং এর ফলে তারা কিন্তু ঈর্ষাপরায়ণ হয়ে উঠল এবং তারা নানাভাবে খলিফা হারুন রশিদের কাছে তাদের বিরুদ্ধে চক্রান্ত বা ষড়যন্ত্র করতে শুরু করলো এবং খলিফা হারুন রশিদকে নানাভাবে তারা উত্তেজিত করতে শুরু করলো পার্শ্বিকদের তথা বার্মাকিদের বিরুদ্ধে, যেটি তাদের পতনকে ত্বরান্বিত করেছিল। আরেকটি বিষয় হচ্ছে যে খলিফা হারুন রশিদের এক বোন ছিল, ভগ্নী ছিল আব্বাসা। ঐতিহাসিকগণ বলছেন যে আব্বাসার সাথে এই জাফরের একটি গোপন সম্পর্ক ছিল, একটি প্রণয় ছিল, যেটা খলিফা হারুন রশিদ তিনি জানতে পারলেন এবং তিনি এও জানতে পারলেন যে আব্বাসার যে একটি পুত্র সন্তান হয়েছে, যাকে জন্ম পরপরই তিনি তাকে মক্কায় পাঠিয়ে দিয়েছেন। পরবর্তীতে খলিফা হারুন রশিদ তিনি যখন মক্কায় হজ করতে গেলেন, তিনি এই বিষয়টা সেখান থেকে জেনে আসলেন যে আব্বাসার সাথে জাফরের গোপন বিবাহের কথা। সুতরাং তিনি এই বিষয়টাকে স্বাভাবিকভাবে মেনে নিতে পারলেন না। তিনি জাফরের প্রতি অত্যধিক মাত্রায় ক্ষিপ্ত হলেন এবং তিনি মক্কা থেকে ফিরে এসে জাফরকে হত্যার নির্দেশ দিলেন এবং তার রাতের অন্ধকারে তার এক নির্দেশে অল্প সময়ের ব্যবধানে গিয়ে জাফরকে হত্যা করা হয় এবং জাফরের যে পিতা হচ্ছে, তার নাম হচ্ছে ইয়াহিয়া এবং তার ফজল, তার ভাই ফজল এবং মুসা এবং মোহাম্মদকে তাদেরকে কারাগারে নিক্ষেপ করা হয় এবং কারাবাসের তাদের নির্যাতনে খলিফা হারুন রশিদের তাদের এই নির্যাতনে ইয়াহিয়া এবং ফজল কারাগারে মৃত্যুবরণ করেন এবং তার যে অপর দুই ভাই মুসা এবং মোহাম্মদ, তারা পরবর্তীতে খলিফা মামুনের শাসন আমলে তারা কারাগার থেকে মুক্তি লাভ করেছিলেন। এভাবে আমরা দেখেছি যে খলিফা হারুন রশিদের সময় এসেই কিন্তু আসলে বার্মাকিদের সমূলে পতন ঘটেছে। তাহলে তাদের উত্থান ঘটেছিল আবুল আব্বাস সাফার শাসনামলে এবং তার অব্যাহতির পূর্বে আব্বাসীয় আন্দোলনের মধ্যে, উমাইয়া বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে মূলত বার্মাকিরা আব্বাসীয় খিলাফতের সাথে সংযুক্ত হয়েছে এবং তাদের সর্বশেষ বিলোপ ঘটেছে আবুল জাফর আল মনসুরের শাসনামলে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটি ছিল তোমাদের সাথে আমার আজকে আলোচনা বিষয়। আমরা আগামী ক্লাসে এই বিষয় নিয়ে আবার আলোচনা করব। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।